মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী দেশ হচ্ছে কাতার। আর কাতারে যখন শ্রমিক ভিসায় একজন কর্মী আসেন তার সর্বনিম্ন বেতন কত, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। আর নতুন কাতারে আসলে আসলে আপনার বেতনের স্টার্টিংটা কত হবে এটাও আসলে জানার অনেকেরই আগ্রহ থাকে, তাদের কথাই মাথায় রেখে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে এবং পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিডিওটি তাদের জন্য বিশেষভাবে স্পেশাল যারা নতুন করে কাতারে আসতে চাচ্ছেন, এবং কাতারে যারা আসতে চাচ্ছেন তারা নিশ্চয়ই কাতারের বেতন কত বা কাতারের আয় সম্পর্কে জানেন না। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার মোটামুটি ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর তাছাড়া অনেকেই আছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে চান, তাদের উদ্দেশ্যেও বলছি, আপনি যদি এই ভিডিওটি দেখে নেন যে কাতারে আপনার বেতন কত বা আসলে আপনার খরচ অনুযায়ী আয় কত করতে পারছেন, আপনার জন্য কিন্তু ডিসিশন নেওয়া খুবই ইজি হবে যে আপনি আসলে কোন দেশে যাবেন। মধ্যপ্রাচ্যের মধ্যে যেহেতু বেশ কয়েকটি দেশ রয়েছে এবং সব দেশেই প্রায় সেম ক্যাটাগরির কাজ থাকে, কর্মী ভিসায় আপনি যদি যেতে চান আসলে কাতারের বেতন কত, এখানে মাসিক আয় কত, সুযোগ সুবিধা কিরকম, এই জিনিসটা জেনে নিলে আপনার এটা নির্বাচন করতে কিন্তু খুবই সুবিধা হবে যে আপনি কোন দেশে যাচ্ছেন বা কোন কাজে কোন ভিসায় যাচ্ছেন। তো এই বিষয়টিকে মাথায় রেখে আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। এখন বলবো, একজন কর্মী হিসাবে কাতারে যদি আপনি ঢোকেন, কাতারের সর্বনিম্ন বেতন এখানের গভর্নমেন্টের রুলস অনুযায়ী 1000 রিয়াল ধরা হয়েছে। সাথে কিন্তু আপনাকে অবশ্যই খাবার বাবদ 300 টাকা এক্সট্রা, এবং আপনার এখানে যদি তারা যে কোম্পানিতে আসছেন তারা যদি বাসস্থানের ব্যবস্থা না করে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনি যেই কোম্পানিতে আসবেন ওখানেই কিন্তু আপনার বাসস্থানের ব্যবস্থা করা হয়ে থাকে, তাদের নিজস্ব অ্যাকোমোডেশন থাকে। তারপরেও কেউ যদি সেখানে আপনাকে নিজস্ব অ্যাকোমোডেশন না দিতে চায় বা তার যদি সেই সুবিধা না থাকে, অবশ্যই সে আপনাকে 500 রিয়াল এক্সট্রা আপনার বাসস্থান বাবদ দিতে বাধ্য থাকবে। তাহলে সর্বমোট 1800 রিয়াল কিন্তু আপনার বেতন হিসাবে পড়ছে, খাওয়া থাকা প্লাস নিট বেতন। আর বর্তমান গভর্নমেন্টের রুলস অনুযায়ী ওয়ার্কিং আওয়ার্স হচ্ছে 8 ঘন্টা, আর 8 ঘন্টা ধরে স্যালারি নির্ধারণ করা হয়েছে 1800 রিয়াল। তবে এখানে কিন্তু ওভারটাইমের একটা ফ্যাক্টর আছে, কারণ প্রতিটা প্রতিষ্ঠান কম করে হলেও 10 ঘন্টা কাজ করে থাকে, অনেক সময় কিন্তু এর চেয়ে বেশি কাজও করা হয়ে থাকে। তো অতিরিক্ত যে সময়টা আপনারা কাজের সাথে যুক্ত থাকবেন সেটা কিন্তু অবশ্যই ওভারটাইম হিসাবে আপনাদের মূল টাকার সাথে যুক্ত হয়ে যাবে।
তবে আমি সেই ওভারটাইমের টাকাটা ধরছি না, বেসিক বেতনটাই আমি এখানে বললাম যে ১৮০০ রিয়াল। তবে সেটা কাদের জন্য? যারা একেবারে নতুন, যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, যারা প্রথম এসেছেন কাতারে, তাদের জন্য সর্বনিম্ন এই বেতনটি কাতার সরকার কিন্তু ধার্য করে দিয়েছে। আর বাংলাদেশি টাকায় যেহেতু বর্তমানে ১ রিয়াল সমান সমান ৩২ টাকা সামথিং, সেখানে আপনার বেতনটি আসছে ৫৭,৬০০ টাকা বাংলাদেশি টাকায়। খুব ভালো একটি অ্যামাউন্ট কিন্তু কাতার সরকার বর্তমানে ধার্য করে দিয়েছে শ্রমিকদের জন্য। আর এটা কিন্তু আমি বলেছি একদম সর্বনিম্ন। আর যারা ভালো কাজ জানেন, অভিজ্ঞতা আছে, যে কোনো কোম্পানিতে আসলে আপনি কিন্তু আপনার পদবি বা কাজের ধরন অনুযায়ী সেখানে স্যালারিটা অবশ্যই এর চেয়ে অনেক উপরে পাবেন। আর যারা একেবারে নতুন তাদেরকে কিন্তু এর চেয়ে কমে কোনো কোম্পানি বেতন দিতে পারবে না। যদি তারা সেটা এরকম করে থাকে তাহলে কিন্তু তারা সরকারের কাছে দায়বদ্ধ থাকবে এবং তার কিন্তু জরিমানার মধ্যে পড়তে হবে যদি গভর্নমেন্টের নলেজে যায়। আর এখানে আমরা জানি কাতারের প্রতিটা জিনিস কিন্তু গভর্নমেন্টের নলেজে থাকে। বেশিরভাগ প্রতিষ্ঠানই কিন্তু ওভারটাইম বাবদ ৩০০ রিয়াল দিয়ে থাকে মূল বেতনের সাথে। আপনার বেতন যদি হয় একজন কর্মীর ১,০০০ রিয়াল, তার সাথে আরও ৩০০ রিয়াল কিন্তু তিনি পেয়ে মোট ১৩০০ রিয়াল পেয়ে থাকেন এবং সাথে আরও ৩০০ রিয়াল তিনি খাবার বাবদ পেয়ে থাকেন। এখানে কিন্তু কোনো প্রতিষ্ঠানই কর্মীদেরকে খাবার প্রোভাইড করে না। কর্মীরা দেখা যাচ্ছে নিজে রান্না করে খান কিংবা অনেক সময় বিভিন্ন হোটেল থেকে তারা খাবার খেয়ে থাকেন। আর বাসস্থানের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। বেশিরভাগ প্রতিষ্ঠানই বাসস্থান প্রোভাইড করে থাকে, তাদের নিজস্ব অ্যাকোমোডেশন থাকে। আর দুই একটা প্রতিষ্ঠান হাতে গোনা তাদের অ্যাকোমোডেশন থাকে না বা ওনারা প্রোভাইড করেন না, তখন কিন্তু এই বাসস্থান বাবদ আরও ৫০০ রিয়াল অতিরিক্ত একজন কর্মীকে প্রদান করা হয়ে থাকে। তো সর্বমোট একজন কর্মী কত ইনকাম করতে পারেন ন্যূনতম এবং তার খাবার এবং বাসস্থান বাবদ কত খরচ হয় এবং এক্সট্রা তিনি কতটা সেভ করতে পারেন, এখান থেকে কিন্তু হিসাবটা খুব ক্লিয়ার হয়ে যাচ্ছে। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের কনসেপ্টটি সম্পূর্ণরূপে পেয়ে গেছেন, আপনাদের এখানে দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। আরেকটা কথা, কাতারে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়ে গেল তখন কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রশ্ন এসেছিল যে কাতারে মানবাধিকার লঙ্ঘিত হয়, এখানে শ্রমিকদের ন্যায্য অধিকার দেয়া হয় না, শ্রমিকদের এক ধরনের ঠকানো হয়। তো সেই জিনিসটাকে মাথায় রেখে কাতার সরকার কিন্তু খুব সুন্দরভাবে একজন শ্রমিকের সর্বনিম্ন যে বেতনের স্কেল থাকে সেটা নির্ধারণ করে দিয়েছেন এবং মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ রয়েছে তার মধ্যে একমাত্র কাতারেই কিন্তু সর্বোচ্চ যে বেতন সেটা প্রদান করা হয়ে থাকে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।